চার শিশু সন্তান রেখে তাদের বাবার ৫ দিন আগে মৃত্যু হয়। দিশেহারা হয়ে পড়ে চার বোন ও অসহায় মা। তাদের খবর পেয়ে তাদের বাড়িতে যাই, বিস্তারিত তথ্য নিয়ে পোস্ট করলে ১,৮৮,০০০ টাকার ব্যবস্থা হয়। মাসে পাবে ৭,০০০ টাকা। এরপর বের হলাম গ্রামে। গ্রামে ঘুরে একটা গরু পছন্দ হলো। গরুর পেটেও ৬ মাসের বাচ্চা আছে। অবশেষে সব কিছু দেখে শুনে আমরা গরুটা কিনলাম। এরপর চার বোন ও তার দাদিকে সাথে করে নিয়ে গেলাম মার্কেটে। তাদের পছন্দ অনুযায়ী পোশাক দেখা শুরু হলো। রাবেয়ার পছন্দ অনুযায়ী একটা পোশাক, হুমায়রার পছন্দ অনুযায়ী একটা পোশাক, রুকায়ার পছন্দ অনুযায়ী একটা পোশাক এবং মিমের জন্য আমরা পছন্দ করে ডাবল সেট পোশাক কিনলাম। সত্যি তারা আজ যে কী পরিমাণ আনন্দ পেয়েছে, নিজেদের ইচ্ছে মতো কেনাকাটা করতে পারে, পছন্দ মতো জিনিস কিনতে পেরে অনেক ভালো লাগছে তাদের। পাশাপাশি তার বৃদ্ধ দাদির জন্য একটা কাপড়, তার মায়ের জন্য একটা কাপড়, মেক্সির কাপড় ও ওড়নাও কেনা হলো। এরপর ওদের নিয়ে গেলাম জুতার দোকানে। জুতার দোকানে ওরা যে কী পরিমাণ আনন্দ পেয়েছে, কোনটা রেখে কোনটা কিনবে, ওদের পছন্দ অনুযায়ী আমরা চারজনের জুতাও কিনলাম। সবগুলো কিন্তু ওদের ইচ্ছা মতো এবং পছন্দ অনুযায়ী কেনা হলো। ব্যাগের দোকানে গিয়ে তিন বোনের জন্য তিনটা স্কুল ব্যাগও কেনা হলো। চলে আসলাম কসমেটিকের দোকানে। তিন বোনের ইচ্ছা চুড়ি কিনবে, গলার হার সহ যা যা লাগে সব কিছুই ওদের পছন্দ অনুযায়ী কেনাকাটা, মাথার বেল সহ লিপস্টিক সব কিছুই কেনা হলো। ৩ বস্তা চাউল, ১ বস্তা ভুসি এবং নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আলু, তেল, পেঁয়াজ সহ মিমের জন্য ১০ কোটা দুধও কেনা হলো। মাছের দোকানে গিয়ে ৫ কেজি ওজনে একটা মাছ এবং ৪ পিস মুরগিও কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে আমরা গাড়িতে করে নিয়ে চলে আসলাম সেই রাবেয়া মিমদের বাড়ির কাছাকাছি। একে একে মাথায় করে হাতে করে এলাকার মানুষ আমরা সবাই মিলে রওনা দিলাম। এরপর চলে আসলাম তাদের বাড়ির আঙ্গিনায়। আজকে কিন্তু এলাকাবাসী অনেকেই দেখতে আসছে। আমাদের একটু হলে ভালো লাগছে অসহায় চার বোনের পাশে দাঁড়াতে পেরে। সব কিছু এনে তাদের বাড়ির আঙ্গিনায় একে একে রাখা হচ্ছে। সত্যি ওরা হয়তো ভাবতেই পারে নাই আজকে এত কিছু পাবে। এলাকার মানুষও অনেক খুশি হয়েছে এই পরিবারকে উপহার দেওয়ার জন্য।
জামা, চুড়ি, জুতা, স্কুল ব্যাগ,
বড় একটা গরু, 43,000 টাকা, বড় সেলাই মেশিন, জামা কাপড়, স্কুল ব্যাগ, চাল ডাল, মাছ মুরগি, এগুলো পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
গরু পাইলাম, মেশিন পাইলাম, বাচ্চার দুধ পাইলাম, বাচ্চাদের জামা কাপড় পাইলাম। যারা দিছে তাদের যেন আল্লাহ ভালো রাখে।
43,000 টাকা আছে, বুঝছেন? এই 43,000 টাকার মধ্যে থেকে আপনি 10,000 টাকা খরচ করবেন গরু রাখার জন্য, আর বাকিটা আপনার সংসারে যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলি ব্যবহার করবেন। আর আপনার বাচ্চাদের জন্য প্রতি মাসে 7,000 টাকা। আর বোনকে রেখে তার বাবা 5 দিন আগে মারা যায় এবং তাদের আমরা বিস্তারিত পোস্ট করলে 1,88,000 টাকার ব্যবস্থা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে সবাই তাদের পাশে দাঁড়ান। এই টাকার মধ্যে কিন্তু আমরা একটা বকনা গরু বাছুর 6 মাস পেটে 1,05,000 টাকাতে কিনি এবং 3 বস্তা চাল আছে, 1 বস্তা ভুসি আছে হলো 5,800 টাকা। পাশাপাশি তেল, আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী 2,100 টাকা, একটা সেলাই মেশিন আছে 8,300 টাকা, চারজনের পোশাক এবং মিমের ডাবল সেট, তার দাদির কাপড়, তার মায়ের কাপড়, মেক্সির কাপড় মোট 9,000 টাকা। মিমের জন্য 10 কৌটা নাইট্রোজেন 2 8,200 টাকাতে কিনেছি। পাশাপাশি একটা 5 কেজি ওজনের মাছ এবং 4 পিস মুরগি আছে 3,000 টাকা। চারজনের জুতো হলো 1,400 টাকা এবং তিনজনের স্কুল ব্যাগ হলো 1,200 টাকা। এবং তাদের এই চুড়ি কসমেটিকের কিছু সামগ্রী আছে 900 টাকা এবং এখানকার ভ্যান ভাড়া হলো 100 টাকা। মোট 1,45,000 টাকা আমাদের কেনাকাটা। পাশাপাশি রাবেয়ার আম্মার হাতে আমরা তুলে দিয়েছি 43,000 টাকা। এই মোট 1,88,000 টাকা হচ্ছে আমাদের আজকের খরচ। বাহরাইন প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক ভাই ওনাদের মাসিক 5,000 টাকা দেবেন এবং ফিরোজ ভাই 2,000, এই মোট 7,000 টাকা দেবেন। যারা আর্থিকভাবে সহযোগিতা করছে তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। আজকে কৃতজ্ঞতা আপনাদের প্রতি, কারণ এত দূর তো তাদের এই চার বোনের পাশে দাঁড়াবেন, যার কারণে কিন্তু আজকে আমরা তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি। আশা করি দোয়া করবেন ওরা বাবাহারা এই চার বোন যেন মানুষের মতো মানুষ হতে পারে।